95% চেয়ারে আওয়ামী দোসররা বসা, আওয়ামী লীগের সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে পারে নাই। তো এইগুলো সরকারের ব্যর্থতা না? ভারত কখনোই মনে করে নাই যে বাংলাদেশ একটা স্বাধীন দেশ। তারা মনে করে এটা আমাদের 30তম অঙ্গরাজ্য। ওই আয়োজকরা আমার কানে কানে বলছিল, ভাই আপনার বক্তব্যের পরে ছাত্রদল একটু উত্তেজিত। তা আমি বললাম যে ছাত্রদল উত্তেজিত হবে কেন, এটা তো বিএনপি বিরোধী কোনো সমাবেশও না, বা এটা বিএনপির বিরুদ্ধে আমি কোনো বক্তব্য দিই নাই, আমি তো এখানে আহতদের পক্ষে বলছি। বক্তব্যে ক্ষুব্ধ হলে সরকার হবে, আমি সরকারের বিরুদ্ধে কড়া সমালোচনা করছি। নামার সাথে সাথেই মানে সিঁড়ি দিয়ে নামতে নামতেই ওরা পিছন থেকে 25-30 জন এসে অতর্কিতভাবে আমার উপরে মানে হামলা করে, আমার কোট ধরে পেছন থেকে টান দেয়, বুঝে ওঠার আগেই মানে আক্রমণ। এই ঘটনার সাথে আমাদের পাশের দেশের গোয়েন্দা সংস্থা তারা জড়িত আছে এবং তাদেরই পরিকল্পনায় এটি ঘটানো হয়েছে। তারা ছুরি দিয়ে এখানে আমার attack করছে এবং এখানে 5টা সেলাই লেগেছে আমার। 95% চেয়ারে আওয়ামী দোসররা বসা, আওয়ামী লীগের সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে পারে নাই। তো এইগুলো সরকারের ব্যর্থতা না? মুগ্ধের ভাই স্নিগ্ধ ও সহ একটা টিম আসছিল, আমাকে অনেক রিকোয়েস্ট করেছে যে ভাই এরা তো আপনার ছোট ভাই, ভুল করেছে, মাফ করে দেন। আমি স্নিগ্ধকে স্পষ্ট জানিয়েছি যে না, তারা ভুল করে নাই, ভুল করলে আমি 100 বার মাফ করতে রাজি, কিন্তু তারা যেটা করেছে এটা পরিষ্কারভাবে ক্রাইম। ভারত কখনোই মনে করে নাই যে বাংলাদেশ একটা স্বাধীন দেশ। তারা মনে করে এটা আমাদের 30তম অঙ্গরাজ্য। ভারতকে ব্যবহার করে তারা যেভাবে বাংলাদেশকে ট্রিট করে, ব্যবহার করে, অন্য কোনো দল বা শক্তি রাষ্ট্রীয় ক্ষমতায় যদি আসে, এটা তো ভারত পারবে না তাদেরকে ব্যবহার করে। আমাদের ব্রিগেডিয়ার আমান আজমি মতিউর রহমান সাহেবের ছেলে, তাকে সেনাবাহিনী থেকে বাধ্যতামূলক অন্যায়ভাবে তাকে বরখাস্ত করা হয়েছিল। কেন? সে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে শক্ত একটা অবস্থান নিয়েছিলেন আর্মির ভিতরে। তারপর তাকে গুম করা হলো, 10-12 বছর সে আয়না বছরে ছিল। বিপ্লব করে দেশকে আমরা দ্বিতীয়বার মুক্ত করে যদি এ ধরনের সন্ত্রাসী আক্রমণের শিকার হতে হয়, তাহলে তো বলার কিছু নাই। এটা তো জনগণই বিচার করবে পরিবর্তনটা কোথায়।